আপনি যতই করুন না কেন, যা কিছু করুন না কেন, আপনাকে কিন্তু মৃত্যুর জন্য অপেক্ষা অবশ্যই করতেই হবে। মানুষ এত কিছু আড়ম্বর করে, এত অহংকার করে, এত কিছু করে, কিন্তু মৃত্যু যে একদিন আসবে সেটা কিন্তু নিশ্চিত। আপনি যাকে খুব বেশি ভালোবাসেন, আপনার ভালোবাসার মানুষটাও একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাবে, আপনিও একদিন পৃথিবী ছেড়ে চলে যাবেন। তাই বন্ধুরা, যাই করুন না কেন সৎভাবে করুন। টাকা পয়সা ধন দৌলত সবই আপনি উপার্জন করুন, সবই আপনি কামান, সবকিছুই করেন ঠিক আছে, কিন্তু সত্যের পথে থেকে করবেন। আপনার টাকা উপার্জন করতে গিয়ে যাতে কারো কোনো ক্ষতি না হয়, আপনারা যাতে কারো কোনো ক্ষতি না করেন, এমনভাবে জীবনটা কাটান, তাহলে কিন্তু, এবং ভগবানের স্মরণ করেন। আপনি যাকে বিশ্বাস করেন, আপনি আপনি আল্লাহকে ভালোবাসেন, আপনি আল্লাহকে স্মরণ করেন, আপনি হিন্দু ভগবানকে ভালোবাসেন, ভগবানকে, আপনি খ্রিস্টান, আপনি যে ধর্মেরই হন না কেন, আপনি যাকেই ভালোবাসেন, যাকে শ্রদ্ধা করেন, ভক্তি করেন, তাকে আপনি স্মরণ করেন এবং সৎভাবে জীবন কাটান। চলুন প্রেমানন্দ মহারাজজি কি বলছেন এই বিষয়ে আমরা একটু শুনে নিই।
का हर सुख छूटने वाला है। आप चाहे जिससे प्यार करो, एक दिन वो मरेगा, एक दिन ये शरीर मरेगा। हर विषय यहाँ मर रहा है, इसका नाम मृत्यु लोक है। हर व्यक्ति प्रतिक्षण मर रहा है, हर विषय यहाँ नष्ट हो रहा है, नाश की ओर सब जा रहे हैं। हमको क्या करना है? मनुष्य शरीर प्राप्त करके मृत्यु में अमृतम गमे। हमारी दिशा मृत्यु लोक में मृत्यु से अमृत की तरफ, और यहाँ सब मृत की तरफ जा रहे हैं। तो हमको किसी से यहाँ लगाव नहीं रखना। भक्तों से प्रेम करें, नाम से प्रेम करें, भगवान।
একেবারে সত্যি। দেখুন, বর্তমান মানুষ কিন্তু অধঃপতনের দিকে যাচ্ছে। মানুষের মধ্যে হিংসাত্মক ভাব, মানুষের মধ্যে ছলনা, মানুষের মধ্যে প্রতারণা, এগুলো কিন্তু বেশি হচ্ছে। মানুষ কিন্তু নরকগামী হচ্ছে। এটা থেকে বেরিয়ে আসতে হবে বন্ধুরা, এটা থেকে বেরিয়ে আসতে হবে। এবং আপনারা যারাই ভিডিওগুলো দেখছেন প্রত্যেককে বলবো, আপনি টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি সবকিছু করেন, সবকিছু করেন, কিন্তু সত্যের পথে থেকে করবেন, দেখবেন শান্তি পাবেন জীবনে। শান্তিটা হলো সব থেকে বড় জিনিস। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।